ও নিয়ে ঘুরতে হবে, বের করতে হবে তোমায় নিয়ে। হ্যাঁ।
ওকে নিয়ে যাও।
কুকুরে গায়ে সোনা চিনতে দিয়ে।
এই ওই
এই তুই আজকে আর বাঁচবি না, ওরে সুইটু রে, এই গেল।
Hello everyone, good morning, welcome back to my channel.
Hello guys,
Hello guys,
এরকম করে ভেঙাচ্ছিস তো, ঠিক আছে।
Piu Piu Piu.
বলে যেদিন আমি দেখবি সেরকম ব্লগার হয়ে যাবি।
যেদিন, হ্যাঁ যেদিন আমি একটা বড় ব্লগার হয়ে যাব সেদিন কিন্তু আমার অটোগ্রাফ নিতে আসবি তুই তখন।
এই যে পিউ পিউ, সেদিনকে ফার্স্ট কেক কি বলবে বল? বলে পিউ পিউ বলছে, আমি সেদিনকে কেক খাওয়াবো।
হুম, এই জানিস আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন আসছে।
কবে?
নেহার যেদিন জন্ম
তুমি কে দেখো? আমি তো কোনোদিন আবার আসলো না ইউটিউবে, তোমার ওইখানে চালানো ছিল।
আসেনি, তুমি দেখতে চাওনি মন থেকে, ওই জন্য আসেনি।
আচ্ছা আচ্ছা, তুমি ইসে ছাড়ো না, এমনি তোমার ইনস্টাগ্রামে যাও না, ইনস্টাগ্রাম আছে না?
পিউ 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 বল
আছে, কিন্তু আমি ইনস্টাগ্রামে অতটা অ্যাক্টিভ নই।
বল, এই দিশা, বল ওই দিশা।
এই চিরাগ শুনলি না তো কবে আমার জন্মদিনটা ইউটিউব চ্যানেলের?
হ্যাঁ হ্যাঁ শুনেছি। কবে?
নেহা নেহার জন্মদিনে আমি প্রথম ব্লগ ব্লগটা স্টার্ট করেছিলাম, জানিস তো।
এই যে পিউ পিউ কবে বলে দিত,
মানে হ্যাঁ, নেহার জন্মদিন আসছে আর আমারও চ্যানেলের জন্মদিন আসছে।
সেই সেই সাজিয়ে গুজিয়ে এই যে পিউ, ওর নামই পিউ পিউ করে দিয়েছে। ও পিউ পিউ
না না, এর নাম না, ওই যে ডাকছে দেখতে পাচ্ছিস?
ও ও সাড়া দিচ্ছে পিউ পিউ বললে।
পিউ পিউ
বাড়ির গেস্ট নারকেল করছে,
পিউ পিউ কাশছে কেন গো? পিউ পিউ কাশছে কেন?
ভালোই পারে।
মানে পার্সেল করে দেবে।
ওই তুই যে যাবি বললি, তাড়াতাড়ি যা।
কোথায় যাবি তোরা?
নদী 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 নদী,
কোথায় কোথায়? নদী।
আমি পুকুরকে শুধু নদী বলি তো, আমাকে নদী চেনাবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই ওখানে ইচ্ছামতি তো হচ্ছে খাল।
না না, পুরুলিয়ায়
পুরুলিয়া আমাদের ওখানে যে এগুলো ছিল, ড্যামগুলো ছিল, মানে বাঁধ যেগুলো বড় লেক টাইপের গুলো, হচ্ছে ওই তো নদীর ধার দিয়ে ওখানে রাস্তা, নদীর ধার দিয়ে রাস্তা, আর ওখানে নদী হচ্ছে নালা।
হুম,
হ্যাঁ তো, হ্যাঁ, কারণ ওখানে যেগুলো নদী বলে সেটা হচ্ছে নালা হয়ে আছে, কারণ একদম পাহাড়ের গোড়া তো নদী মানে নালার মতনই সরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওকে শুধু একা নিয়ে গেলে হবে না, ওর মাকেও নিয়ে যেতে হবে।
না, আমি পিউ পিউকে নিয়ে যাবো এটা।
না, আমিও যাবো ওর সাথে।
বয়স্ক লোক অ্যালাউ নেই।
পিউ পিউকে,
বয়স্ক।
এই তো এও তো যেতে পারবে না।
পিউ পিউ শোন, ওই পিউ পিউ, তোকে আমি ক্লাইম্বিং শিখিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে?
কি বলছো বাবা, যাবে তুমি? যাবে?
কি
কি হলো, কিসের বিরক্তি আসছে?
ও মোটামুটি চার বছর হলে তারপর থেকে যেতে পারবে।
ওকে এই যে বসিয়ে দিয়েছি আমি।
ও নিয়ে ঘুরতে হবে, বের করতে হবে তোমায় নিয়ে। হ্যাঁ,
ওকে নিয়ে যাবো?
না ঠান্ডা লেগে যাবে।
না ওকে কোথাও এখন বাড়ি করি না।
পিউ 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 পিউ।
ওরে কি ঠান্ডা হাত গো তোমার।
দিশা দিনিস দিশা হাত না,
আরে আমি ওকে ধরছি না, জামাকে ধরছি।
জামা জামাতে ধরেছে।
জামা ধরলো, ঠান্ডা লাগবে। দিনিস দিনিস। ও পিউ দেখ, তোকে নিয়ে নিচ্ছে দেখ।
পিপু আসবে না, পিপু আসবে না।
পিউ আমার দিকে দেখবে, দেখবি? পিউ পিউ, ও কি হয়েছে গো?
ওখানে কই?
আচ্ছা আচ্ছা,
এইদিকে এইদিকে পিপু পিপু এইদিকে এইদিকে এই দেখো, ওই যে।
উইন্ডশিল্ডটা আনতে বললুম, শুনতে পাইনিস?
না
বাবা
সিরিয়াসলি শুনতে পাইনি। আমার মনে তোর মতো কোনো পাপ নেই, আমি তোকে কাজটা করে দেবো না।
কুকুরই তোর গলায় সোনার চেন কেন? কুকুরের গলায় সোনার চেন? কুত্তার গলায় কখন সোনার চেন দেয় জানিস?
আমার মা বড় লোক তাই, বাবা বড় লোক তাই কুকুরের গায়ে সোনা চিনতে দিয়ে।
এই ওই তুই কারে মারতে গেছিস রে? বল কুকুর, আমি জব্দ।
আমি জমটা নয়।
তুই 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 জব্দ না? দু সেকেন্ডের মধ্যে তোর চোখ দিয়ে জল বার করে দেবো দেখি। দেখ, এই দেখ, দাঁড়া দেখাচ্ছি, এই দেখ।
চিরাগ ছাড় ওকে।
কত কুতু কুতু কুকুর গেল কত।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে চিরাগ, ছেড়ে দে।
না না না, কুত্তা কুত্তা। কি গো, কি হয়েছে?
কেউ একটা এসছে।
এই
চুপ।
নেহা, তুই ওকে লিখতে দিয়েছিস কিছু?
হোমওয়ার্ক।
হোমওয়ার্ক হোমওয়ার্ক করার জন্য দেখ বলছে আমি লিখতে হবে, আমার ছেড়ে দাও।
এই চিরাগ, কি করে তুললি ওকে তুই?
চাকরি তুমি কি করে কি করে
এ আবার কি করছে আমার পিছনে? কি রে, ও দিদিকে তুলে দিয়েছে? আর না আমি দে।
তুলবি? তোর তো সাহস নাই ভিতু।
গেল। এই তুই আজকে আর বাঁচবি না। ওরে সুইটু রে, এই গেল।
দাঁড়া, ওরা ওরা কিছু বলবো না।
আমি আছি।
আর এখানে ও বাঁচানোর জন্য দিদিকে খুব কি হয়েছে, দিদি আসছে, ও ধরে ফেলবে।
দাঁড়া দাঁড়া, পাটা এইদিকে দে, পাটা এইদিকে। হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস ব্যাস, সুইটু রে।
আমার পাটা আমার পাটা ধর, শুধু পা ধর। ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
ঠিক আছে, শান্তি।
কি হলো, হয়েছে? নে বলেছি দেখ।
হ্যাঁ, কি বুঝছো তুমি? তুমি কেন ফোনের দিকে তাকিয়ে আছো? ও গো সোনু, ও সোনু, ও সোনু মনু।
ও লেলার মতন একদিকে তাকিয়ে আছে, তোর দিকে দেখছেই না।
এইটাই হচ্ছে ব্যাপার, আমারও নাকে লাগিয়ে দিল।
জিনিসটা শোঁকাচ্ছিস ঠিক আছে, ভালো করে শুকতে দে, ঠোঁটে মোটে লাগিয়ে দিচ্ছে হাতটা।
গন্ধ পাতাটা
গন্ধ পাতাটা তো তুমি কি আনন্দে নাকের মধ্যে ঢুকিয়ে দিলে।
সে ওষুধ ওষুধ মানে সার সার গন্ধ একটা ওই টাইপের। তবে মুখে ঢুকিয়ে দেওয়ার কি আছে, আমি তো শুকছি।
তো তো শুকতে পারবি নি তো, তোর তো নাক বন্ধ, ওই জন্য মুখে দিয়ে দিচ্ছি যে টেস্ট পাস।
জানো আর ছেলে কোথাকার,
সেই থানকুনি পাতার বড় সেরকম একটা টাইপের।
পদ্ম পাতা ছোট।
ঠিক। তো আমরা রোদে খাওয়া দাওয়া করে আবার একটুখানি ভালো করে বসলাম রোদের মধ্যে। আর একজনকে দেখাই, দাঁড়াও। এই দেখো, বেশ আরাম কিন্তু।
তো এতক্ষণ তো আমি আর নেহা বেশ ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে রোদের মধ্যে ছাদে শুয়েছিলাম, কিন্তু এখন রোদটা চলে গেল, তাই নিচে চলে আসলাম। আর এতক্ষণ যে আমি ছাদে ছিলাম, নীল সোনা কিন্তু ছিল ওর দাদু ঠাম্মুর কাছে। আসলে নীল তো স্নান করার পরে ঘুমোতেই থাকে, তো আমি লাঞ্চ করার আগে ওকে একবার খাইয়ে দিই, তারপর ও খেয়ে দিয়ে আবার ঘুমোতেই থাকে ঘুমোতেই থাকে। আর তখনই সেই ফাঁকে আমি আর নেহা দুজনে আমাদের খাবার নিয়ে চলে যাই ছাদে। আর যতক্ষণ পর্যন্ত রোদ থাকে আমরা দুজনেই কিন্তু মানে রোদেই ছাদে বসে থাকি। আর যেহেতু নীল সোনা ঘুমাচ্ছিল তো কোনো অসুবিধে হয়নি। আর তারপরে যখন আমি নিচে চলে এলাম, ভাবলাম যে নীলসোনাকেও আমার কাছে নিয়ে আসি, আর আনতে গিয়েই ও তখন উঠে পড়লো ঘুম থেকে, দিয়ে ওকে পাশে শুইয়ে রাখলাম। আর এই যে শুকনো জামা কাপড়গুলো আমি ছাদ থেকে নামিয়ে এনেছি, ওগুলোই ভাবলাম যে গুছিয়ে নিই। আর তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি বেশ কিছু কথা শেয়ার করব।
আসলে কয়েকটা ভিডিওতে আমি বেশ কয়েকটা কমেন্ট পেয়েছি, তোমরা বেশ কয়েকটা প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছো, সেই প্রশ্নগুলোরই উত্তর ভাবলাম আজকের ভিডিওতে দেব। তো আর হ্যাঁ, এটাও বলবো যে যেদিন আমি নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম সেদিন আসলে ঠিক কী হয়েছিল, তারপরে মানে ফেটাল মুভমেন্ট বন্ধ হওয়ার পরে ঠিক কী হয়েছিল, মানে সব কিছুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা কিছু না কিছু ইনফরমেশন নিশ্চয়ই পাবে।
তো চলো এবার চলে এলাম তোমাদের প্রশ্নের উত্তর দিতে। আর নীলসোনা কিন্তু এতক্ষণ খেলা করছিল, এইমাত্র ঘুমিয়ে পড়লো, তো ওকে ভালো করে শুইয়ে দিলাম, দিয়ে তোমাদের সামনে চলে এলাম তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তো চলো প্রথমেই যে প্রশ্নটা আমার মনে পড়ছে সেটা হচ্ছে, একজন আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আমার বেবির বার্থ ওয়েট কত ছিল, মানে যখন নীল হয়েছিল তখন নীলের ওয়েট কত ছিল। তো দেখো, আমি আগেই মানে ডেলিভারির আগেই একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার যখন লাস্ট ইউএসজি হয়েছিল তখন কিন্তু আমি জানতে পেরেছিলাম, মানে ডক্টর বলেছিলেন যে সময়ের তুলনায় আমার বেবির ওয়েটটা একটু বেশি বেড়ে যাচ্ছিলো, মানে গ্রোথটা একটু বেশি হচ্ছিল। তো যাই হোক, যখন নীল হয়েছিল তখন ওর ওয়েট ছিল দু কেজি নশো তিরিশ গ্রাম, মানে বুঝতেই পারছো প্রায় তিন কেজির কাছাকাছি, মানে বেশ অনেকটাই বড় সড়ো হয়েছিল নীল। তো এই গেল একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে আমার বেবির হার্ট রেট কত ছিল। তো নীলের হার্ট রেট ছিল একশো তিরিশ থেকে, মানে প্রত্যেকবার যখন ইউএসজি হতো প্রত্যেকবার ওর হার্ট রেট আসতো একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে। এবার দেখো অনেকের হার্ট রেট এর কম বেশি আসতে পারে, তবে যেটা নর্মাল, যেটা আমি জানি সেটা হচ্ছে একশো কুড়ি থেকে একশো ষাটের মধ্যে যদি বেবির হার্ট রেট থাকে সেটা কিন্তু তাহলে নর্মাল অ্যান্ড হেলদি। তো ওরকম নীলের প্রত্যেকবার হার্ট রেট আসতো কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে, তার নিচেও যেত না তার ওপরেও যেত না। এই তারপর একজন জিজ্ঞাসা করেছিল যে আমার কত উইকসে ডেলিভারি হয়েছে। তো আমার ডেলিভারি হয়েছে থার্টি সিক্স উইকসের শুরুর দিকে। দেখো এই সময় কিন্তু ডেলিভারিটা হওয়ার কথা নয়, আর একটু মানে আর কিছুদিন বেশি হলে তবে বেবি বেশ ভালো মতো ম্যাচিওর হয়। তবে হ্যাঁ, আমার বেবির কোনো প্রিম্যাচুরিটি ছিল না, আমার বেবি একদম হেলদি ছিল, সুস্থ ছিল। তবে আমার ডেলিভারি হয়েছিল থার্টি সিক্স উইকসে। মনে হয় নীলসোনা বলছিল আমি আর থাকবো না পেটের ভিতরে, আমি হয়ে গেছি মা, আমি পুরোপুরি হয়ে গেছি, আমাকে এবার বার করে নাও, এরকম কিছু হয়তো হয়েছিল। তো যাই হোক, চলো এরপরে আসা যাক পরের প্রশ্নে। একজন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি কবে থেকে আমার baby movement বুঝতে পারছিলাম। তো আমি baby movement বুঝতে পারছিলাম পাঁচ মাসের শুরুর দিক থেকে, মানে শুরুর দিকে অল্প অল্প বুঝতে পারছিলাম, তারপরে গিয়ে বেশ ভালো মতোই মুভমেন্ট বুঝতে পারছিলাম। এবার দেখো, baby movement কিন্তু যে যার pregnancy অনুযায়ী ভ্যারি করে, মানে ওটা বিশেষ করে placenta র উপরে ডিপেন্ড করে। অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার placenta অনুযায়ী যে যার মুভমেন্ট কিন্তু আগে পরে ফিল করতে পারে। মানে ধরো যার বেবি সামনের দিকে থাকে, placenta পিছনের দিকে থাকে, সে হয়তো একটু আগে মুভমেন্ট বুঝতে পারে। যার হয়তো বেবি পিছন দিকে থাকে, placenta সামনের দিকে থাকে, সে একটু মানে দেরিতে মুভমেন্ট বুঝতে পারে। এই হলো ব্যাপার। এবার এখানে একটা কথা বলে রাখি, অনেকে হয়তো কনফিউজ হও যে কিভাবে মুভমেন্ট কাউন্ট করব, কিভাবে মুভমেন্ট হেলদি আছে কিনা সেটা বুঝতে পারবো। অনেকে আবার বলে যে দিনে দশ বার মুভমেন্ট হচ্ছে কিনা কাউন্ট করবে, এতবার হচ্ছে কিনা অতবার হচ্ছে কিনা, এটা অনেকে বলে। তো এখানে আমার একটা ট্রিক আমি বলে রাখি, যেটা আমি জানি, যে তোমরা খেয়াল রাখবে যে baby movement রোজ একই টাইমে হচ্ছে কিনা, তাতে বেবি যতবারই নড়ুক না কেন কাউন্ট করার কোনো প্রয়োজন নেই। দেখবে বেবির মুভমেন্ট একটা সময় একটা রুটিনে চলে আসে। প্রথম প্রথম হয়তো সেটা হয় না, কিন্তু কিছুদিন যেতে যেতে বেবির মুভমেন্টটা কিন্তু একটা রুটিনে চলে আসে। আমার যেমন আমি বুঝতে পারতাম সন্ধ্যের পর থেকে একটু বেশি মুভমেন্ট করতো, সারাদিনও বুঝতে পারতাম, তবে অতটাও না বুঝতে পারলে আমি দেখতাম সন্ধ্যের পর থেকে কিন্তু বেবি সন্ধ্যের পর থেকে বেবি একটুখানি বেশি মুভমেন্ট করতো, এটা আমি বুঝতে পারতাম। তো দেখবে ওরকম। তো দিনে যদি ওই একটা পার্টিকুলার টাইমেও বুঝতে পারো যে এই সময়টাতে আমার বেবি রোজ মুভমেন্ট করছে এবং সেই মুভমেন্টটা ঠিকঠাক আছে, যথেষ্ট পরিমাণে সেটা ফিল করতে পারছো, তাহলেই কিন্তু বুঝবে যে বেবির মুভমেন্ট কিন্তু একদম হেলদি আছে, মানে বেবি একদম হেলদি আছে। এই হচ্ছে আজকের ভিডিও, মানে আজকের তোমাদের প্রশ্নের উত্তর। তো চলো তাহলে আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তারও উত্তর দেবো। তো মানে আমি যেটুকু জানি, আমার যেটুকু এক্সপিরিয়েন্স আছে সেটার উপরে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। চলো টাটা।